ঈদ উপলক্ষে Technology BD তে মাত্র ৭,৫০০ টাকা নাকি ভাই টিভি দিচ্ছেন?
জি ভাই, ঈদ উপলক্ষে মাত্র ৭,৫০০ টাকায় টিভি থাকবে ভাই, সাথে আজীবন ডিশ ফ্রি থাকবে।
চলুন আমরা কিছু টিভি দেখাই ভিউয়ারদেরকে।
ভাই। 32 ইঞ্চি Android single glass, 2 GB RAM, 16 GB ROM, price থাকবে মাত্র 11,500 টাকা।
32 ইঞ্চি,
32 ইঞ্চি, 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড ডুয়েল গ্লাস, প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা। 2 জিবি র্যাম, 16 জিবি রোম।
12,500 টাকা।
প্রত্যেকটা টেলিভিশনে কিন্তু 1 বছর রিপ্লেস গ্যারান্টি, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ব্র্যান্ড কি জানেন? সেই popular brand Sony plus.
Sony plus
এরপরে 32 ইঞ্চি ডুয়েল গ্লাস, ভয়েস কন্ট্রোল সহ সাউন্ডবার সহকারে প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
হ্যাঁ, 24 ইঞ্চি বেসিক টেলিভিশন, প্রাইস থাকবে মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা, যেটা আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম বারবার।
হ্যাঁ, এছাড়া কিন্তু আপনার 50 ইঞ্চি 4K voice control মাত্র 30,500 টাকা।
আচ্ছা, হ্যাঁ, অবিশ্বাস্য প্রাইস।
যারা নিতে চায় চলে আসতে হবে Technology BD তে, Dhaka New Elephant Road, Science Lab মোড়ে, Alpona Plaza মার্কেটের তিনতলায় 316 317 নম্বর শপ। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে ঝটপট অর্ডার করে ফেলবে। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই দিই। দেখতে পাচ্ছেন ঈদ অফার কিন্তু চলছে Technology BD তে।
ওকে, Technology BD থেকে যারা টিভি নিতে চান স্ক্রিন নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করুন।
যারা